আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে স্পেশালি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে টু পিসের কালেকশন দেখাবো। আপনি সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই টু পিসগুলো অর্ডার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইসটা ফার্স্টে বলে রাখি, প্রাইসগুলো হচ্ছে 750 টাকা করে। এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রতিটার সাথে থাকছে আপনার কামিজ থাকছে আর দুপাট্টা থাকছে, ওড়না থাকবে। প্রতিটার সাথে আপনার কামিজ থাকবে আর ওড়না থাকবে, যার যেটি লাগে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আমি প্রতিটি কালার একে একে দেখাই দিব, আপনার যার যেটি ভালো লাগে নিতে পারবেন। সুন্দর সুন্দর এই টু পিস এগুলো দেখুন, এটা হচ্ছে জমজমের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো চাচ্ছেন তারা নিতে পারেন। মাত্র 750 টাকায় জমজমের কালেকশন। এগুলো টু পিস, দেখুন কতটা সুন্দর। যারা জমজম ব্যবহার করছেন তারা জানেন এগুলো কতটা প্রিমিয়াম। 100% কটন হবে, অথেন্টিক, খুবই ভালো মানের মধ্যে। আপনি সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের কটনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসের কোয়ালিটিটা দেখুন, 100% রং কস কালার গ্যারান্টি। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের সুইস লোনগুলো মাত্র 750 টাকা। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন এটি দুপাট্টা কাজ হবে, অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটা আসবে এমন ডিজিটাল প্রিন্টের মধ্যে, 100% কটনের মধ্যে। এই হচ্ছে দুপাট্টাটি। দুপাট্টাটি দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারেন। আরও একটি কালেকশন দেখা দিচ্ছি জমজমের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন, সুইস লোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো, 100% কটন। এটা হচ্ছে দুপাট্টাটি। দুপাট্টাটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কটনের মধ্যে গরমে আরামদায়ক ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। চ্যালেঞ্জিং একটা প্রাইস, খুবই কম প্রাইসের মধ্যে এত সুন্দর কটন একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে ড্রেসগুলো প্রাইস। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, 100% কটন হবে। এটি দুপাট্টাটা কাজ হবে, খুবই প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। দেখুন 750 টাকা দিয়ে এত সুন্দর আপনি থ্রি পিসগুলো পাবেন অবিশ্বাস্য অফারে। এগুলো সবগুলো হচ্ছে টু পিসের কালেকশন। আমাদের কাছে কামিজ পাবেন, দুপাট্টা পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 100% কটনের মধ্যে, গরমে আরামদায়ক। এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, কাপড়গুলো দেখুন 100% কটন।
আরও একটি কালেকশন দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে। দেখুন সিকোয়েন্সের ড্রেসগুলো এত যে কম প্রাইসের মধ্যে পাবেন অবিশ্বাস্য অফারে। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে, ফুল বডিটা জুড়েই থাকছে এত সুন্দর কাজের মধ্যে। দুপাট্টাটি দেখাই দিচ্ছি, এটা বডি এবং দুপাট্টা দুইটাই কাজ হবে। এটা হচ্ছে দুপাট্টাটি, দেখুন কত সুন্দরভাবে কাজের কোয়ালিটিটা দেখুন, খুবই প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছে মাত্র 750 টাকায়। আর একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকছে এরকম ছোট ছোট কাজ করা, খুবই কোয়ালিটিফুল, 100% কটনের মধ্যে হবে। টু পিসের কালেকশন, এটি দুপাট্টাটা কাজের মধ্যে হবে। এটি হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর, 100% এটা কটন। যারা গরমে আরামদায়ক টু পিস কালেকশন চাচ্ছেন আনস্টিচের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক প্রিমিয়াম ড্রেসগুলো, অনেক প্রিমিয়াম হবে, রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ভালো মানের মধ্যে টু পিসের কালেকশন মাত্র 750 টাকা করে এই কালেকশনগুলো। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনগুলো দেখুন, সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে। 750 টাকায় এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশন আমাদের কাছে পাবেন। আপনি সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা পেজে নক দিবেন, আর সরাসরি ভিডিও কলে দেখে নেওয়া ভালো আপনার প্রোডাক্টটি। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। এটাও 100% কটনের মধ্যে, সিকোয়েন্সের কাজের মধ্যে। এগুলো মাইক্রো সিকোয়েন্স কাজ, খুবই ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন এতটা প্রিমিয়ামভাবে ফিনিশিংগুলো করা আছে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, এটা টু পিস, অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, এতটা প্রিমিয়াম ড্রেসগুলো। যারা জমজম সুইস লোন পরছেন তারা জানেন এই ধরনের ড্রেসগুলো কতটা প্রিমিয়াম হয়। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কাজের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল আর 100% কটন হবে, গরমে আরামদায়ক। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন মাত্র 750 টাকা করে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন এটাও জমজমের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন। যারা সাদাবাহার পরছেন তারা জানেন এই ধরনের কালেকশনগুলো কেমন কোয়ালিটি, সাদাবাহার থেকে অনেক ভালো। ওড়নাটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে। 750 টাকা দিয়ে এত সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে থাকি। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন মাত্র 750 টাকা করে কটনের মধ্যে টু পিস কালেকশন। আরেকটি ড্রেস দেখুন, খুবই কোয়ালিটিফুল, 100% কটন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। দুপাট্টাটি দেখুন কত সুন্দর দুপাট্টা, খুবই কোয়ালিটিফুল একটা ওড়না, সবগুলো নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন অল্প রেটের মধ্যে ভালো মানের জিনিস, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। এগুলো আপনার যদি ফুল সেট থাকতো তাহলে 1400 টাকা 1200 টাকা করে রেট পড়তো এগুলোর। আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে এগুলো টু পিসের কালেকশন, খুবই ভালো মানের মধ্যে। প্রতিটি কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম হবে। দেখুন প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটি লাগে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। দেখুন প্রতিটা ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। আর ড্রেসগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে অর্ডার করে নেবেন, সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আপনার প্রোডাক্টটি। দেখুন প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেস। আর ড্রেসগুলো প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এই ড্রেসগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আমার কাছে পৌঁছে যাবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।